আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের আগে মানুষের জীবনে অভাব এবং দুর্ভিক্ষ চূড়ান্ত পর্যায়ে আসবে। এটা আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী। এক। দুই নাম্বার, কেয়ামতের আগে মানুষ দাজ্জালের ফিতনায় পড়ে, দাজ্জালের ফিতনায় পড়ে কোটি কোটি মানুষ চল্লিশ দিনের মধ্যেই নিজেদের ঈমান হারাইয়া জাহান্নামে হবে। হাদিস মুসলিম শরীফের হাদিস। দাজ্জালের কথা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সব কিতাবে আছে, সব কিতাব। আল্লাহ রসুল বলেন, তিনটি বছর এমন হবে, প্রথম বছর আসমান থেকে তিন ভাগের এক ভাগ বৃষ্টি হবে না, জমিন থেকে তিন ভাগের এক ভাগ ফসল হবে না। দ্বিতীয় বছর দুই ভাগ বৃষ্টি হবে না, দ্বিতীয় বছর দুই ভাগ ফসল উঠবে না। তৃতীয় বছর এক ফোঁটা বৃষ্টি হবে না, এক ফোঁটা জমিন থেকে ফসল উঠবে না। লা তামতুরুস সামা, আসমান বৃষ্টি বর্ষণ করবে না। ওয়ালা তামবুতুল আরদু, জমিন থেকে ফসল উঠবে না। আল্লাহ রসুল বলেন, এই তিনটি বছরের লাগাতার দুর্ভিক্ষে মানুষগুলোর মধ্যে হাহাকার আর দুর্ভিক্ষ পুরাপুরি যখন চূড়ান্তভাবে শুরু হবে, আপনি কল্পনা করেন তিন বছর লাগতো না, আলুর দাম যেই অবস্থা চলছে, এটা যদি আগামী ছয় মাস এই সাইজে থাকে তো এমনি লাগিয়ে যাবে দুর্ভিক্ষ। কথা করেন, আর কিছু লাগবে না। আরে কথা বলেন না কেন? শুধু আলুর দামটা কইলাম, আলুর দাম।
ও যুবক, ডেলি যদি পার লিটারে এক টাকা দিতে হইতো, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা ডেলি শুধু শ্বাসের জন্য দিতে হইতো। পার ডায়ালিসিসে যদি একশো টাকা দিতে হইতো, তাহলে ডেলি ছত্রিশশো টাকা শুধু ছত্রিশ বার ডায়ালিসিসের জন্য দিতে হতো। যে দিলে তুমি সুস্থ থাকবে, নাইলে তুমি বিছনায় পড়া থাকবে। ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। যদি পার শ্বাসে এক পয়সা আল্লাহ নির্ধারিত করত, তো ডেলি ষোলোশো টাকা বিল দিতে হতো। বাকি নেয়ামত বাদই দিলাম। মানুষকে আল্লাহ স্বাধীনতা দিছেন, সৃষ্টিকে কোনো স্বাধীনতা দেন নাই। সে যদি চব্বিশ ঘন্টা গুণ গায় গায়, তো আমার কতটুক গাওয়া দরকার ছিল? আমার প্রশ্ন এটাই, বিবেককে প্রশ্ন করেন যে আমার কতটুক গাওয়া দরকার।
যুবক, তোমার জীবনটা যদি, তোমার চলাটা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হয়, আল্লাহ রাসূল আর নেককার বান্দারা যেমন সুন্দর মৌত পেয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের মৌত তত সুন্দর হয়ে যাবে, তোমাদের মৌত তেমন সুন্দর হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি দুনিয়াতে যেভাবে চলবা মৌতটাও তেমন হবে। কোন ধরনের খারাপই যদি তোমার মধ্যে থাকে, তুমি যদি খারাপ নীতিতে চলো, তুমি খারাপ দৃশ্য নিয়ে চলো, তোমার হাতে খারাপ থাকে, তোমার ঘুমের সময় খারাপ জিনিস তোমার সাথে থাকে, তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডা দাও তখন তুমি খারাপ কোন দৃশ্য নিয়ে তুমি কথা বলো, তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলো তোমার ভিতরে খারাপ চিন্তা থাকে, তোমার মতটাও তেমন খারাপই মত হবে। কে বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ।
মরে গেলে কবর দেওয়ার পরে কি দিয়ে মাটি চটে? অপমান করে। তার মানে পা দিয়ে চটা অপমান না, এটা আল্লাহর দেওয়া বিধান, এটাই সম্মান। এটাই তখন কি? তখন এটাই সম্মান। কারণ আপনি তো মরে গেছেন, আপনি তো মরে গেছেন, আপনি তো নিজের কবরে নিজে যেতে পারবেন না, আপনার জন্য লোক লাগবে। এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান। আপনি বলছেন অমুক তাবিজ দেয়, তুমুক পানি পড়া দেয়, তুমুকের দরবারে এই পাওয়া যায় সেই পাওয়া যায়। আরে অমুক তুমুক যখন মারা গিয়েছিল নিজের কবরে নিজে যেতে পারেনি, আপনাকে কি দেবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর সাথে এত বড় অন্যায়, এত বড় গাদ্দারি করবেন না, এত বড় অন্যায় কথা কখনো বলবেন না। কেউ কিচ্ছু দিতে পারে না, কেউ দিতে পারে? বাস আল্লাহ। আল্লাহ কাউকে ঠেকা দিয়ে রাখেনি, আল্লাহ কারো কাছে ঠিকাদারে দিয়ে রাখেনি যে তুমি মাধ্যম ছাড়া আমার কাছে কেউ আসতে পারবে না।